আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুভ সকাল। তো সকাল সকাল ঘরের সামনে বসে হলো ফুলগুলো দেখতেছিলাম যে কত সুন্দর করে ফুটছে। তো হলো আপনাদের সাথেও শেয়ার করি। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিও দেখতেই থাকেন, আশা করি অনেক ভালো লাগবে। আর আরেকটা জিনিস, আমি হলো এই যে আমার যে বিড়ালের বাচ্চাটা, এখন তো দুইটাই আছে, মানে উতি আছে, উতির একটা বাচ্চা আছে, তো তারই খেলা দেখতেছিলাম আর ফুলগুলো দেখতেছিলাম। হ্যাঁ, তো কমেন্টের মধ্যে দেখতে পাই যে আপু বিড়ালের বাচ্চাগুলো কেন এত শুকনা, বা বিড়ালকে কি খাবার টাবার দেওয়া হয় না। আসলে আমার মতো, মানে আমার মতো না, অনেকেই আছে যে আমি যেমন আমি বিড়াল, কুকুর, বিড়াল, পশু পাখি অনেক ভালোবাসি, কারণ এরা মানুষকে কখনো ঠকায় না, ঠিক আছে? এদেরকে যদি একবেলা ভালো করে খাবার দেওয়া হয় এরা পিছে পিছে ঘোরে। এই জন্য আমি এদেরকে খুবই খুবই ভালোবাসি। মানুষের থেকেও হয়তো বা পশু পাখির ইয়া অনেক ভালো। এ দেখেন অতি কখনো কোনো দিন কারো বাড়িতে যায় খায় না, হয়তো বা খালি লুৎফা ভাইয়াদের বাড়িতে যায়, আর আমাদের বাড়িতে থাকে। এবং ওর বাচ্চাটাও একই অবস্থা হয়ে গেছে। আর আমাদের বাড়িতে কম বেশি মাছ, তারপরে হলো ভালো মন্দ থাকেই। সেখান থেকে যদি এক টুকরা হলেও, যদি ওরা এক টুকরা যদি দুইবার দেওয়া যায়, তারপরেও দেখবেন যে ওরা খেয়ে মানে আরও থাকে, এত বেশি কিন্তু ওদের লাগে না, ঠিক আছে? তো সেখান থেকে দেখা যায় যে ওরা খাইলে হয়তো বা শেষ হয় না। আর আমি যথেষ্ট পরিমাণ হলো ভালোবাসি এবং আমার বাড়িতেই আসলে আমি ভিডিওতে তেমনভাবে দেখাই না, তো এখন থেকে হয়তো বা দেখানোর চেষ্টা করবো যে আমি কি করি কি না করি, সেটা সময় সুযোগ বুঝে হলো আপনাদের সাথে শেয়ার করব। হঠাৎ করে কয়েকটা ছেলে চলে আসে একটা ঔষধ কোম্পানির থেকে, আয়ুর্বেদিক। তো এই সেই হলো কোম্পানি, আমি আর বললাম না, তো দেখাই দিলাম। তো প্রথমে বলছিল যে ওরা কিছু ওষুধ দেবে যাতে খেয়ে উপকার পাইলে মানে ওদের কোম্পানি থেকে ওষুধগুলো কেনা হয়। তারপরে কি করলো, ওষুধগুলো সবাই কিনে নিল। আমিও নিছি, যে আমি এই কারণেই নিছি যে হলো প্রথম প্রথম যে কোম্পানিগুলো বের হয় সে কোম্পানির জিনিসগুলো ভালো হয়, কাজে লাগে, এই জন্যই নিছি যে নতুন কোম্পানি। তো আল্লাহ ভরসা, দেখা যাক। সবাই নিছে, যে ভাইয়াও ছিল এখানে, সবাই আমাদের এলাকার মানে যতগুলো আর কি মানুষ ছিল সবাইকে নিয়ে এসে ওষুধগুলো ফ্রিতেই দিছে, 4টা করে ট্যাবলেট, আর সবাই হলো কিনে নিছে।
তো আমিও হলো নিয়ে নিছি, আল্লাহ ভরসা, দেখা যাক। তো কিন্তু
পাইনি
আমি তাহলে বিসমিল্লাহ খায়া ভালো হয়।
না, তুমি মরে যাবে গা।
মরে যদি যাইতে তখন তোমার মামার কি গতি হবে?
মোর বেটি আছে,
তোমার বেটি দিবেন লেখাপড়া করেন।
সেটা তুমি মরেই দেখো আমি দেই না না দেই, মরেই দেখো তারপরে আমি দেই না না দেই, সেটা তো তোমার চিন্তা, সেটা চিন্তা আমার।
মরে আমি দেখুন কিভাবে, মরার আগে মরে দেখবো।
তো প্রথমে বলছিল যে ফ্রিতে দিবে, পরবর্তীতে সবাই ওষুধগুলো কিনে নিছে, মানে দুইটা করে পাতা, মানে দুইটা না চারটা করে পাতা, দুইটা করে ফাইল, 400 টাকা করে। তো দেখা যাক কি হয়। আমি নিছি খালার জন্য, সবাই নিছে কম বেশি। কিছু কিছু জিনিস বিশ্বাস করা লাগে, মানে বলে না যে দুবলা ঘাসেও বিশ্বাস করলে বলে কাজে লাগে, তো এই কারণেই হলো নেওয়া। তো হঠাৎ করে মানে সব কিছু হয়ে গেছে, হঠাৎ করে আসছে, হঠাৎ করেই আমি ওষুধগুলো নিলাম। আমি না, সবাই নিছি, তো আল্লাহ ভরসা।
আব্বু যে হাঁটতে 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 কও, আবার আবার হাঁটতে হাঁটতে, হ্যাঁ হাঁটতে হাঁটতে হাঁটতে, এই যে দেখছো কি চালাক, ওই দেখো এ পড়ব।
হাঁটতে হাঁটতে না এমবো না
আজ যে বাবা হাট, হ্যাঁ হ্যাঁ এই যে হাঁটতে, হ্যাঁ কো কো হাঁটতে হাঁটতে রায়ান, এই যে হাঁটতে হাঁটতে হাঁটতে, হ্যাঁ রায়ান হাঁটতে কই না দেই শুনি, সুন্দর শোনা যায়।
হাঁটতে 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 দেখি থাক থাক সাত দে ঠ্যাং দেখ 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 দেখ
এ হাঁটতে হাঁটতে, এই দেখতে কি ঝাপায়।
থাক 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 থাক
এ
পালাই পালাই হাঁটতে হাঁটতে তুই দে তুই দে তুই টু দে তুই টু দে তুই দে দেখে দে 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 দে
টু হাঁটতে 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 হাঁটতে, এই যে বাবা হাঁটতে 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 কো কো
হাঁটতে দেখ মরে হাঁটতে বলাস না, বলাস না,
আটটা আটটা। ছোট মানুষ যখন কথা বলে খুব সুন্দর শোনা যায়। দুই ভাই বোনে খেলতেছে আর মা এই পাশ দিয়ে হলো পড়া দিচ্ছে, আমি তো এখানে বসে আছি। হাঁটতে হাঁটতে
আটটে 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 আটটে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো ঝাঁপাইবো কিন্তু, ঝাঁপাইবো।
হাঁটতে আজকে হাঁটতে বাড়াইলেনি, আজকে হাঁটতে বাড়াইলেনি।
মরিয়ম খুব ফাজিল।
হ্যাঁ মারিয়াম, কই যাও তুমি? আল্লাহ,
উঠ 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 উঠ, ওই ঝাঁপাইবো, ওই ঝাঁপাইবো।
মাটিতে নামো না, যাবাই রাইয়ান।
যা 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 যা।
আজকে না হাঁটতে বাড়াইলেনি।
ময়না, ময়না,
গাড়ি তোলা হচ্ছে। হ্যাঁ, ওই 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 যাও,
ময়না, মুখে সুন্দর আছে।
হা হা।
ময়না,
শুনতেছ না? আ আ আ।
ও মাই,
হ্যাঁ, খুশি হয়, খুশি হয়,
কি খেলাই কি মা।
খুশি হয় মানুষ
আটটা আটটা ময়না, আমার তো হাজির হন না। ময়না,
কি সুন্দর সুন্দর। আ।
হ্যাঁ, কি সুন্দর সুন্দর।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।